नमस्कार, न्यूज टुडे इंडिया में आप लोगों का स्वागत है। सीधी तस्वीरें इस वक्त मैं राजस्थानी आप लोगों के सामने रखने की कोशिश कर रहे हैं इस्लामपुर शहर के राज्य सड़क से, जहां पर भारतीय जन जनता पार्टी द्वारा यहां पर देख पा रहे हैं कि एक तरह से जो है विक्षोभ मिছিল, मशाल मिছিল का आयोजन किया गया है, जहां पर भारतीय जनता पार्टी के नेतृत्वबिन तथा कर्मी समर्थक देख पा रहे हैं हाथ में मशाल लिए हुए स्लोगन दे रहे हैं। मूलतः आपको बताने की कोशिश करेंगे कि किस वजह से यह मशाल रैली का आयोजन किया गया है। कस्बा में जो निर्मम घटना घटी है, आपको बताने की कोशिश करेंगे धर्षण की, उसी के विरोध में जो है आज भारतीय जनता पार्टी द्वारा इस्लामपुर शहर के राज्य सड़क में इस्लामपुर पुराना बस स्टैंड से लेकर इस्लामपुर नया बस स्टैंड तक विक्षोभ मशाल मिছিল का आयोजन किया गया है। सीधी तस्वीरें आप लोगों के सामने रखने की कोशिश कर रहे हैं। जुड़े रहिए न्यूज टुडे इंडिया के साथ।
কলকাতার কসবা আইন কলেজের ছাত্রী ধর্ষণকারী তৃণমূল নেতাদের ফাঁসির দাবিতে আজকের বিক্ষোভ মিছিলে দলের দলের যোগ দিন। এই কলকাতার কসবা ল কলেজের ছাত্রী ধর্ষণকারী তৃণমূল নেতাদের ফাঁসির দাবিতে আজকের বিক্ষোভ মিছিলে দলের দলের যোগ দিন। নারীদের সম্মান রক্ষার স্বার্থে আজকের মিছিলে দলের দলের যোগ দিন। নারীদের সম্মান রক্ষার স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। লড়বে। অপদার্থ মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় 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 হায়। অপদার্থ মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় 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 হায়। এই জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতে হবে। সবাই মিলে আওয়াজ তোলো বন্দে মাতরম, বন্দে মাতরম। সবাই মিলে আওয়াজ তোলো বন্দে মাতরম, বন্দে মাতরম। কলকাতার কসবায় ধর্ষণ কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে আজকের বিক্ষোভ মিছিলে দলের দলের যোগ দিন। যোগ দিন, যোগ দিন। কলকাতার কসবায় ধর্ষণ কাণ্ডের আসামিদের ফাঁসির দাবিতে আজকের বিক্ষোভ মিছিলে দলের দলের যোগ দিন। যোগ দিন, যোগ দিন। রাজ্য জুড়ে রোজ দিন ধর্ষণ আসামিদের সাজা হচ্ছে না কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই রাজ্য জুড়ে রোজ দিন ধর্ষণের আসামিদের সাজা হচ্ছে না কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। কলকাতার কসবায় ধর্ষণ কাণ্ডের দোষীদের ফাঁসির দাবিতে আজকের বিক্ষোভ মিছিলে দলের দলের যোগ দিন। যোগ দিন, যোগ দিন। কলকাতার কসবায় ল কলেজের ছাত্রী ধর্ষণ কাণ্ডের তৃণমূল নেতাদের ফাঁসির দাবিতে আজকের বিক্ষোভ মিছিলে দলের দলের যোগ দিন। যোগ দিন, যোগ দিন। কলকাতার কসবায় ধর্ষণ কাণ্ডের আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। রাজ্য জুড়ে রোজ ধর্ষণের আসামিদের সাজা হচ্ছে না কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
কি কারণে আজকে আপনারা মশাল মিছিল বের করেছেন?
কারণ তো আপনারা জানেন, আমরা কতবার আপনাদেরকে ডেকেছি, গোটা রাজ্য, গোটা পশ্চিমবঙ্গ আজকে একটা ধর্ষণের রাজ্যে পরিণত হয়েছে। প্রতিদিন কোনো না কোনো জায়গায় বাংলার মেয়েরা ধর্ষণ হচ্ছে। এত লজ্জা লাগে, কলকাতা মেডিকেল কলেজ আরজি করে হবু ডাক্তাররা ধর্ষণ হচ্ছে। আজকে আইনের যেখানে আইন তৈরি হবে, যেখানে আইনের ছাত্ররা, সেখানে আইনের ছাত্রী আজকে তৃণমূল ছাত্র পরিষদের মাধ্যমে সেখানে ধর্ষণ হচ্ছে। এই রাজ্যে ধর্ষণ তো হয়ে যাচ্ছে, কিন্তু ধর্ষণকারীরা আজ অব্দি কোনো শাস্তি পায়নি। এটা হচ্ছে লজ্জা, এই বাংলার লজ্জা। এই মমতা ব্যানার্জি একজন নিজে একজন নারী নারী হওয়া সত্ত্বেও দু হাজার এগারো থেকে শুরু হয়েছে ধর্ষণ কাণ্ড, কিন্তু আজ অব্দি ধর্ষক কোনো রকম সাজা পায়নি। সম্পূর্ণ প্রশ্রয় এই পুলিশ এবং মমতা ব্যানার্জি।
কতক্ষণ চলবে আপনাদের এই র্যালি?
আমরা পুরোনো বাস স্ট্যান্ড থেকে বাস স্ট্যান্ড অব্দি করবো।
যারা এই মুহূর্তে নতুন করে যুক্ত হয়েছেন তাদেরকে জানানোর চেষ্টা করব, কসবায় যে ধর্ষণ কাণ্ড ঘটেছে সেই ধর্ষণ কাণ্ডের সাথে যারা জড়িত তাদের শাস্তির দাবিতে এই মুহূর্তে ইসলামপুর দেখতে পাচ্ছেন বিজেপি নেতৃত্ব যারা রয়েছে তারা কিন্তু রীতিমতো ইসলামপুরে মশাল নিয়ে বিক্ষোভ মিছিলে সরব হয়েছে। সরাসরি চিত্র নিউজ টুডে ইন্ডিয়া পর্দায় তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত রয়েছে ইসলামপুর নগর মণ্ডল যিনি সভাপতি রয়েছেন বিজেপির চিত্রজিৎ রায় থেকে শুরু করে প্রাক্তন যিনি নগরমণ্ডল সভাপতি রয়েছে সেই নগরমণ্ডল সভাপতি থেকে শুরু করে তাপস বিশ্বাস থেকে শুরু করে নিয়ে বিজেপি নেতৃত্ব সুরজিৎ সেন থেকে শুরু করে নিয়ে প্রবীর দাস থেকে শুরু করে নিয়ে একাধিক বিজেপি নেতৃত্বরা আজকের এই যে বিক্ষোভ মিছিল রয়েছে, মশাল মশাল নিয়ে বিক্ষোভ মিছিল, সেই মিছিলে সরাসরি চিত্র এই মুহূর্তে নিউজ টুডে ইন্ডিয়া পর্দায় তুলে ধরার চেষ্টা করছে। এই মুহূর্তে দেখছেন ইসলামপুরের মূল রাজ্য সড়ক যে রয়েছে সেই রাজ্য সড়কের ওপর দিয়ে এই মুহূর্তে বিজেপির যে মিছিল রয়েছে, মশাল মিছিল, সেই মশাল মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। আপনাদেরকে জানানোর চেষ্টা করব যারা নতুন করে চিত্র, কলকাতায় কসবার বুকে যে ধর্ষণ কাণ্ড ঘটেছে সেই ধর্ষণ কাণ্ড প্রতিবাদে এবং যারা এই ঘটনার সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মুহূর্তে সরাসরি এই সে কারণেই কিন্তু বিজেপি নেতৃত্বরা বিভিন্ন গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়েই সরব হয়েছে এবং সেই মোতাবেক আজ ইসলামপুরে দেখতে পাচ্ছেন ইসলামপুরের চৌরঙ্গি মোড় থেকে মশাল নিয়ে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয় এবং সেই মশাল মিছিলের চিত্র এই মুহূর্তে সরাসরি নিউজ টুডে ইন্ডিয়ার পর্দায় আমরা তুলে ধরার চেষ্টা করি। বিজেপিদের একাধিক নেতৃত্বদের উপস্থিতিতে আজকের এই মশাল মিছিল যে রয়েছে, বিক্ষোভ মশাল মিছিল, সে বিক্ষুব্ধ মশাল মিছিল, সেই মশাল মিছিলের চিত্র এই মুহূর্তে নিউজ টুডে ইন্ডিয়ার পর্দায় আমরা এক্সক্লুসিভলি চিত্র তুলে ধরার চেষ্টা করছি, জুড়ে থাকুন।
আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম, সবাই মিলে আওয়াজ তোলো, বন্দে মাতরম, সবাই মিলে আওয়াজ তোলো, বন্দে মাতরম।
এই অন্তর নিলে নিয়ে নাও।
হ্যাঁ,
এই কি কারণে আজকে আপনারা কি কারণে মশাল মিছিল করছেন আপনারা?
আপনারা জানেন যে কলকাতা আরজি করার পরে গতকাল আর একটা শিক্ষা প্রতিষ্ঠান কসবাতে যেভাবে একজন লয়ার, একজন ওকালত পড়া মহিলা মেয়েকে যেভাবে ধর্ষণ করা হয়েছে এবং সেই ধর্ষণটা কারা করেছে? শাসক দলের ছাত্র নেতা, তৃণমূল টিএমসিপির নেতা কলেজে ডেকে নিয়ে গণধর্ষণ করেছে এবং শুধু কলেজে নয়, প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছে এবং দেখা যাচ্ছে সে ধর্ষণ কাণ্ডে যারা ধর্ষক তারা ছাড়া পেয়েছে তৃণমূলের নেতাদের আশকারাতে। তার প্রতিবাদে একজন নারী মুখ্যমন্ত্রী থাকাকালীন, একজন যিনি পুলিশ মন্ত্রীও নারী, সেটা থাকাকালীন যেভাবে প্রতিনিয়ত বাংলার নারীরা ধর্ষিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, নির্যাতন হচ্ছে, তার প্রতিবাদে আজকে আপনারা দেখছেন গতকাল আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে অন্যায়ভাবে সারা রাত গ্রেপ্তার করে রাখা হয়েছিল। এর প্রতিবাদ করবার জন্য আজকে আমরা গোটা রাজ্য জুড়ে বিজেপি প্রতিটা রাজ্যে রাজ্যে প্রতিটা জায়গায় আজকে মশাল মিছিল থেকে আরম্ভ করে ধিক্কার মিছিল থেকে আরম্ভ করে প্রতিবাদ জানানো আমাদের এটা চলতে থাকবো।
কতক্ষণ চলবে আপনাদের? কতক্ষণ চলবে?
আমাদের এখন এখানে বাস টার্মিনাসে যায়, ওখানে আমাদের একটা প্রতিবাদ সভা হবে, তারপরে আমাদের শেষ হবে।
হুম, ঠিক, ধন্যবাদ।
যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে আরেকবার জানানোর চেষ্টা করব, কলকাতায় কসবার বুকে যে ধর্ষণের ঘটনা ঘটেছিল সেই ধর্ষণের সাথে যারা জড়িত এবং সেই ধর্ষণের প্রতিবাদে এই মুহূর্তে বিজেপির পক্ষ থেকে মশাল নিয়ে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে এবং সেই বিক্ষোভ মিছিলের সরাসরি চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম পারছিলাম যারা নেতৃত্বরা রয়েছে তারা কি বলছেন এ বিষয়ে সেই বক্তব্যও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম। এই মুহূর্তে পুরো মিছিলের চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, জুড়ে থাকুন।
কলকাতার কসবা ল কলেজের ছাত্রী ধর্ষণকারী মূল অভিযুক্ত তৃণমূল নেতাদের ফাঁসির দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। এই রাজ্য জুড়ে রোজ দিন এত ধর্ষণ হচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে এত রোজ দিন ধর্ষণ হচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম। এই কলকাতা ল কলেজের ধর্ষণকারী মূল অভিযুক্ত তৃণমূল নেতাদের ফাঁসির দাবিতে আজকের বিক্ষোভ মিছিলে দলের দলের যোগ দিন। কলকাতার কসবা ল কলেজের ছাত্রী ধর্ষণকারী মূল অভিযুক্ত তৃণমূল নেতাদের ফাঁসির দাবিতে আজকের বিক্ষোভ মিছিলে দলের দলের যোগ দিন। নারী মুখ্যমন্ত্রী, নারী পুলিশ মন্ত্রী থাকাকালীন রাজ্য জুড়ে ধর্ষণ হচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। নারী মুখ্যমন্ত্রী, নারী পুলিশ মন্ত্রী থাকা সত্ত্বেও পশ্চিমবাংলাতে ধর্ষণ হচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। নইলে গদি।